ভাবি,
হ্যাঁ, কিছু বলবা?
আমি একটু বাইরে যাচ্ছি তো, আমাকে একশো টাকা দেন।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তোমার ভাইকে আমাকে টাকা পয়সা সবসময় দিয়ে যায় যে আমি তোমাকে দেবো। তোমার ভাই থেকে চেয়ে নিতে পারো না? যাও এখান থেকে। সব সময় শুধু টাকা আর টাকা। টাকা চাইলে কি পাওয়া যায় নাকি? এমন ভাব করে মনে হচ্ছে টাকা গাছের পাতা, উনি চাইবে আর আমি ওনাকে দিয়ে দেবো বারবার।
এই কি হলো, এত চিল্লাপাল্লা করতেছো কেন? আচ্ছা যাই হোক, আমি বাইরে যাব আর কাজ থেকে এসে কথা বলবো না। তো এত চিল্লাপাল্লা কিসের তোমার?
চিল্লাপাল্লা করবো না, ওই যে তোমার ভাই সব সময় এসে ভাবি টাকা দেন, ভাবি টাকা দেন, এই করবো সেই করবো, পার্টিতে যাবো, বন্ধুদের সাথে আড্ডা দিব।
আরে ও এখন অনেক ছোট না, তে পার্টিতে তো যাবেই, বন্ধু বান্ধব তো থাকবে, আড্ডা দিতে হবে। টেকা দাও নাই?
না দেইনি। এই শোনো, তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, হয় তুমি আমাকে এই বাড়ি থেকে অন্য কোথাও নিয়ে রাখবা, আর না হলে আমাকে নিয়ে আলাদা হতে হবে। তাছাড়া আমি তোমার বাড়িতে থাকতে পারবো না।
কি বোঝাতে চাচ্ছ আমাকে?
কি বোঝাতে চাচ্ছি তুমি বুঝতে পারো নাই? তোমার কি বোঝার বয়স হয়নি?
তার মানে আমার ছোট ভাই তোমার ওপর বোঝা হয়ে আছে, তোমার খায় পরে।
অবশ্যই, কারণ সেও তো একটা পরিবারের সদস্য, তাই না? তার কি কোনো চিন্তা ভাবনা নেই সংসারের প্রতি? যত চিন্তা ভাবনা তোমার একার, তুমি একা খাটনি করে আনবা, সেটাও বসে বসে খাবে। আর শুধু তো খায় না, অপচয় করে। এই যে বন্ধু বান্ধবের সাথে গিয়ে পার্টি করে, এটা করে ওটা করে, এতে কি অপচয় হচ্ছে না? এটা তো আমাদেরই ভবিষ্যৎ নষ্ট।
ওয়েট, ও তো লেখাপড়া করতেছে, ও কেন কাজ করবে? ও কি করবে? ওকে কি বল- করতে বলছো তুমি? হ্যাঁ
এই তুমি তো কাজ করছো, আমি তো বলছি না যে তুমি কাজ করছো না। আমাদের তো ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হবে, তাই না? তখন আমাদের ভবিষ্যৎ কি হবে? তুমি কি ভবিষ্যতের কথা একবার চিন্তা করছো?
দেখো, ও এখনো অনেক ছোট, ঠিক আছে, লেখাপড়া করতেছে, লেখাপড়া করে ওর মতন ওর ঠিক একদিন নিজের মতন নিজে সেটেল হয়ে যাবে।
কেন সেটা কি এখন থেকে করা যায় না? এখন তো অধিকাংশ ছেলে মেয়েরাই দেখি পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা চাকরি বাকরি করে। তার কি চাকরি করার বয়স হয় নাই? সে তো অনেকদূর পর্যন্ত পড়াশোনা করছে।
ও করবে না, ও করবে না, ও আমার ছোট ভাই, যতদিন আমি থাকবো ততদিন ও কিছু করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি চাচ্ছিও না যে তোমার ভাই অন্য কিছু করুক, যেহেতু তুমি এখানে আপত্তি করছো, তাহলে আমি যেটা বললাম তুমি সেটা করে দাও। আমাকে অন্য কোথাও বাসা নিয়ে দাও, আমি বাসায় থাকবো। আমি তোমার ওই ছোট ভাইয়ের দায়িত্ব নিতে পারবো না যে প্রতিদিন সকালে উঠে আমি রান্না করবো, উনি বসে বসে খাবে, দশটার সময় ঘুম থেকে উঠবে, আমি এগুলা পারবো না। তুমি হয়তো আমাকে অন্য কোথাও বাসা নিয়ে দাও, আর না হলে তুমি কামাই করে এনে তোমার ভাইকে এনে দাও, তোমার ভাই রান্না করে খাবে, আমি এটা করতে পারবো না।
ও, তার মানে আমার ফ্যামিলি এখন তোমার ওপর বোঝা হয়ে আছে না? তুমি রান্না করে দাও, ছোট ভাই খায় দেখি, এটা তোমার সমস্যা, তাই না?
হ্যাঁ, এটাই আমার সমস্যা।
এখন তুমি কি চাচ্ছ?
আমি কি চাচ্ছি তোমাকে কতবার বলবো, তুমি বুঝতে পারছো না?
তার মানে তুমি বলতে চাচ্ছ যে আমার ছোট ভাই এটা তোমার ওপর বোঝা হয়ে আছে না?
বোঝা নয় তো কি? হ্যাঁ, তোমার ছোট ভাইকে তুমি আজকে এই যে কষ্ট করে পড়াশোনা করাচ্ছ না, দুদিন পরে যখন তার চাকরি বাকরি হবে তখন কি সে তোমার এই ভাঙা বাড়িতে থাকবে? কোনোদিনও থাকবে না। তখন সে বউকে নিয়ে শহরে গিয়ে ঠিকই থাকবে, তখন তোমার কথা আর মনে থাকবে না। তুমি যে তার জন্য এত কিছু করেছো কখনোই মনে রাখবে না।
যাক, একটা কথা অন্তত বললে আমার ভালো লাগলো যে আমার ছোট ভাইটা আহ, চাকরি বাকরি করে অন্য কোথাও রুম নিয়ে ফ্ল্যাট নিয়ে ওখানে সুখে শান্তিতে থাকবে। এটা শুনে ভালো লাগলো। আমিও তো এইটাই চাচ্ছি। ও যদি আমাকে ছেড়ে অন্য কোথাও থাকতে পারে, যদি সে ভালো থাকতে পারে থাকবে, কিন্তু দ্বিতীয়বার এই ভুলটা বলো না। আমার ছোট ভাই সম্পর্কে কোনো রকম আর কোনো তোমার কথা আমি শুনতে চাচ্ছি না। যদি তোমার ভালো না লাগে তুমি এই বাসা ছেড়ে চলে যাইতে পারো, কোনো জায়গায় তুমি চলে যাও, তোমার বাপের বাড়ি যাবা না কোনো জায়গায় রুম নিয়ে থাকবা সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি আমার ছোট ভাইকে ছেড়ে এখান থেকে এক ধাপও নড়বো না। কথাটা যেন মাথার মধ্যে থাকে, থাকলে থাকো, না থাকলে বাসা থেকে চলে যাও, আমি কাজে গেলাম।